এই হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, এটা হচ্ছে আমাদের গ্রাম।
তো আমি চেষ্টা করব আমাদের গ্রামের পুরো ভিউটা, অ্যাটলিস্ট পুরোটা দেখাতে পারবো না, তো আমাদের পশ্চিম যেটা আছে ক্ষেত, তো এখানে পুরো ভিউটা আপনাদেরকে এই ভিডিওতে কভার করার চেষ্টা করবো, তো আপনারা দেখতে থাকেন।
একটু আগে একটু আগে বলছিল ওই ওই ছাগলটার উপরে একটা পাখি।
তো হেঁটে হেঁটে আমি আপনাকে সামনের কিছু অংশ দেখানোর চেষ্টা করব। তো এখন আমি যেটা আছি সেটা বর্তমানে হচ্ছে এক ধরনের ক্ষেত। তো এখন মৌসুমের শেষের দিকে, যার কারণে এখন আবাদ হয় না। তো সামনে এখন যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে এক ধরনের আপনারা মিনি লেকই বলতে পারেন। তো আপনারা ভিডিওটা এনজয় করতে থাকেন। তো এখন আমি আপনাদেরকে দেখাবো শীতকালীন মৌসুমে একটা পাখি। তো জুম ইন করে নিই আমি। তো এখন দেখতে পাচ্ছেন যে এটা, এটা হচ্ছে বক পাখি, এটাকে বক বলা হয়, যা শীতের মৌসুমে সচরাচর গ্রামে দেখা যায়। তো এটা হচ্ছে ছাগল, দেখতে পাচ্ছেন যে ঘাস খাচ্ছে মনুষ্যকে।
তো এখন আপনাদেরকে দেখানোর ট্রাই করবো যে একটা ছাগলের উপরে একটা পাখি বসে আছে। তো আমি স্টপলি এখান থেকে জুম করার ট্রাই করি, তো আপনারা দেখতে থাকেন। আপনারা দেখতে পাচ্ছেন আমার ছোট ভাই পাশে দাঁড়ায় আছে, কত স্টপলি দেখেন, বিষয়টা সুন্দর না অনেক?
আমার মনে হয় এই অংশটুকুই সেরা, কারণ ছাগলের উপরে একটা পাখি বসে আছে, যা দেখতে অনেকটা মিষ্টি লাগতেছে। এই অংশটা আমার কাছে মনে হয় সেরা। তো আপনি গ্রামে আসলে এগুলো সচরাচর দেখতে পারবেন। তো আপনারা ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন।
এখন আপনাকে আমি আমাদের এলাকার একটা ভাইরাল ব্রিজ যেটাকে বলে, তো সেটার নিচের যে ভিউটা আছে সেটা দেখানোর চেষ্টা করব। তো কন্টিনিউয়াসলি উপরে আমার ছোট ভাই দাঁড়ায় আছে, তো আপনারা দেখতে থাকেন। তো আমরা ভিডিওর অ্যাট the last পয়েন্টে আসার সময় দুইটা গরু দেখতে পাইছিলাম, একটা হচ্ছে মাদার্স কাউ আর একটা হচ্ছে তার সন, মানে তার বাচ্চা যেটাই বলতে পারেন। তো দেখতে দেখতে আমরা ভিডিওর শেষ মুহূর্তে চলে আসছি। তো যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন অ্যান্ড লাইক করবেন অ্যান্ড আপনাদের বন্ধুদের মাঝে ভিডিওটা শেয়ার করে দেওয়ার জন্য চেষ্টা করবেন, যাতে করে ইন ফিউচারে আমি এরকম আরও ভিডিও দিতে পারি। আর ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে যাবেন, এতে আমি ভিডিও বানাতে আগ্রহ বোধ করব। তো বাই বাই, নেক্সট টাইম আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।